হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা তো সর্বদাই বিভিন্ন সময় বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে অসময়ে ঘুরে থাকি। তো আজকে আমি আপনাদেরকে রাত্র মেবি দুইটা পঁয়তাল্লিশ বাজে রাত্র, এই সময়ের মধ্যে আমি আপনাদেরকে চেষ্টা করতেছি সিলেটের কিছু অংশ দেখানোর জন্য। দেখেন মানুষ কতটা অসহায় এবং নিরুপায় হয়ে এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের জন্য বের হয়। এই যে কাঁচা বাজারে যাচ্ছে তারা, কাঁচা বাজারে যাচ্ছে এই জন্য যে কাঁচা বাজারে তারা সবজি আহরণ করবে এবং এইগুলো নিয়ে আবার যথাস্থানে মফস্বল এলাকা এলাকায় বিক্রি করার জন্য আর কি। তো দেখেন আমি এই যে এই যে যা রাস্তাটিতে যাচ্ছি, রাস্তাটা হচ্ছে ঐতিহ্যবাহী সেই কিং ব্রিজ, কিং ব্রিজের এই যে নিচ দিয়ে যাচ্ছি। তো প্রত্যেকটা এরিয়ায় আমি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আর আমারও একটা কৌতূহল ছিল, কিউরিওসিটি ছিল যে রাতের সিলেট কীরকম হয়, এই জিনিসটাও আমার একটা জানার একটা ইচ্ছা ছিল। তো এটা হচ্ছে কোতোয়ালি থানার একদম সামনের রাস্তাটা, যেটা দিয়ে আপনার যে প্রকৌশলী রাস্তা সামনে এবং নদীর পার হয়ে আর কি, নদীর পার ধরে আমরা যাচ্ছি। তো রাত্রে কিন্তু আসলে আমার ক্যামেরাটা নাইট মোশনটা ক্লিয়ার কাজ করে না, যার কারণে অন্ধকারটা একদম অতিরিক্ত অন্ধকার দেখাচ্ছে। আর তাছাড়া এখানে কিন্তু কোনো লাইট নেই। তো সিটি কর্পোরেশনের কাছে আমার আবেদন থাকবে, সিটির প্রত্যেকটা এলাকাতে যেন যথাযথভাবে আলোর ব্যবস্থা থাকে এবং আলোর ব্যবস্থা করা হয়। তো দেখেন প্রচুর অন্ধকার। তো এই অন্ধকারের মধ্যে দিয়ে কিন্তু আমাদের রাস্তাঘাটে কিন্তু এটা একটা ভয়ানক অবস্থা। রাস্তাঘাটে কিন্তু রাত্রিবেলা অন্ধকার থাকলে কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে অনেক জটিলতার সৃষ্টি হয়, অনেক সমস্যার সৃষ্টি হয়। যে আলো আছে, এদিকে একটু লাইট আছে, এই লাইট দিয়ে রেখেছেন। তো আমার বাম পাশে আমি দেখাতে পারছি না, এখানে বাম পাশে কিন্তু নদী আর ডান পাশে হচ্ছে আপনার আবাসিক এলাকার যে সরকারি যে প্রতিষ্ঠানগুলি, আর কিছু আবাসিক এলাকা রয়ে গেছে। এই যে ডান পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু আবাসিক, অনেকের বাড়িঘর আছে কিছু, আর সরকারি কিছু, সরকারি সিটি কর্পোরেশনের কিছু জায়গা আছে, প্রকৌশলের কিছু জায়গা আছে, কোতোয়ালি থানা আছে, আরও অনেক কিছু প্রতিষ্ঠান আছে। সামনে কিন্তু কাঁচা বাজার, আর সরি কাঁচা বাজার না, সামনে হচ্ছে আপনার যে পান সুপারি যারা খায় সিলেটিদের, তাদের বিশাল বড় একটা আড়ত এখানে আছে। আর তার পরবর্তীতে কিন্তু আমি যেখানে গিয়ে এখন এই যে আসলাম, এটার পাশেই হচ্ছে আপনার মাছের আড়ত, সিলেটের সবচেয়ে বড় যেখানে মাছের ব্যাপারী করা হয়, এই সেই বাজারটা হচ্ছে এই যে এই বাজারটা। তো দেখেন একটা বাজারে লাইট কিন্তু যথাযথ বা পর্যাপ্ত নেই। কিন্তু আমি এই যে আমার মোটরসাইকেলের আলো যতটুকু আলো, কিন্তু কারেন্ট নাই যে এমনটা কিন্তু না, কারেন্ট কিন্তু আছে। দেখেন মাঝে মাঝে একটু একটু আলো দেখা, লাইট দেখা যাচ্ছে। তো তৎপরবর্তীতেও এলাকাটা এরকম অন্ধকারে আচ্ছাদিত হয়ে আছে, একদম অন্ধকার, নিঝুম অন্ধকার, ঝুমঝুম করতেছে।
চুরি যে হয় না তা না, মাঝে মধ্যে এই এলাকাতে চুরি হইতে শোনা যায়, তবে অন্ধকার থাকলে তো চুরি হবেই, লাইট তারপরেও কিন্তু দিতে চায় না। তো তো ওই দিন কিন্তু চাঁদের আলো ছিল না, একদম অন্ধকার ছিল, যার কারণে আরও বেশি অন্ধকারটা লেগেছে। তো আমরা যাচ্ছি, এই যে এবার হচ্ছে কাজির বাজার যে একটা ব্রিজ আছে, যেটাকে নাম দিয়েছে সেলফি ব্রিজ। সেলফি ব্রিজের আমরা একদম নিচে আছি, এটার পাশ কেটে এখন আমরা সেলফি ব্রিজের দিকে যাচ্ছি। তো এটা আসলে এই রাস্তাটা কিন্তু ব্রিজের একদম নিচে আছি, ব্রিজটাকে ক্রস করে তার পাশ দিয়েই আমরা কাজীবাজার ব্রিজের উপরে উঠব। তো যে রাস্তা দিয়ে যাওয়া আর কি, এটা হচ্ছে রাইট সাইড, আমরা ওই দিক ডান দিক দিয়ে যেটা যাওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে রং সাইড। তো দেখেন কতটা ক্লিয়ার, একদম আলো থাকলে কিন্তু আসলে ক্লিয়ারই দেখা যায়, আর অন্ধকার হলে কিন্তু ক্লিয়ারটা দেখতে পাওয়া যায় না। এই যে আর রাস্তার ল্যাম্পপোস্টের দেখেন কি সুন্দর আলো আলোকিত, তো ওইখানে কিন্তু আলো ছিল না, কারণ হচ্ছে যার কারণে আমরা কিন্তু দেখতে পাইনি। তো এখন আমরা ব্রিজে উঠব, এই সেই ব্রিজ কাজির বাজার, মানে ব্র্যাকেটে সেলফি ব্রিজ। এই ব্রিজটা এখন দেখেন দুপাশে কি সুন্দর, আমরা এই ব্রিজে উঠলাম। এটা আসলে এই ব্রিজটা রাতের যে কোনো শহরে, বাংলাদেশের যতটা বিভাগ আছে প্রত্যেকটা বিভাগ, এবং এটা কিন্তু বিভাগীয় শহর, এটার কিন্তু দৃষ্টিনন্দনটাও সেই রকম, কারণ এটা কোনো জেলা সদর না, এটা হচ্ছে একটা বিভাগীয় শহর। চারটা জেলার সিলেটের মূল জেলা হচ্ছে সিলেট শহর, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেটের চারটা জেলার মধ্যে নিয়েই একটা একটা বিভাগ গঠিত। এই চারটা জেলার যে বিভাগটা সেটা হচ্ছে সিলেট বিভাগ। সিলেটের মাটিও কিন্তু সিলেট, এটা কিন্তু বুঝতে হবে। তো রাতের শহরে দেখেন এখন কিন্তু কেউ নেই, কোনো জনমানব নেই, জনমানবহীন, একদম একদম স্তব্ধ নীরব চতুর্পাশে, চারিধারে কিন্তু একদম কোথাও একটা মানুষের কোনো নামগন্ধ নেই। তো মাঝে মধ্যে দেখা যায় একটা গাড়ি আসে, ওই যে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে রাত্রিবেলা বা দূর দূরান্ত থেকে আসে, তখন এই গাড়িগুলি কিন্তু দেখতে পাওয়া যায়। তো তাছাড়াও আছে কিছু রাত্রের যে নাইট কোচগুলি আসে, এই যে একটা অ্যাম্বুলেন্স জরুরি বাহন, নাইট কোচগুলি যে আসে, এই নাইট কোচগুলি নাইট কোচগুলি আসে, এই নাইট কোচগুলির কারণে যে যাত্রীগুলি আসে সময় অসময়, যারা তারা এদিকে আশেপাশে যাদের বাড়ি তারা কিন্তু এখানে আসতে হয়। দেখা যায় তাদের রাত্র কখন আর তখন নেই, যখনই এসে পৌঁছায় তখনই তারা তাদের বাড়িতে আসতে হয়। তো এই এইরকম বা বিচ্ছিন্ন কিছু মানুষ ছাড়া রাত্রেবেলা কিন্তু তেমন একটা দেখা যায় না। আর সিএনজি রাত্রেবেলা কিন্তু আমি মনে করি সিলেট না, বাংলাদেশের কোনো শহরে রাত্রেবেলা এরকম নিশিরাত্রে সিএনজি যাতায়াত যতটুকু অ্যাভয়েড করা যায়, বয়কট করা যায়, যতটুকু ব্যবহার না করাই উত্তম আমি মনে করি। কারণ রাত্রেবেলা সিএনজি যতটুকু যদি নিজস্ব কোনো বাহন না থাকে বা পরিচিত বাহন না থাকে, তাহলে সিএনজিতে আপনারা চেষ্টা করবেন না উঠে বা সিএনজি ছাড়া কোথাও যাওয়ার জন্য। আর গেলেও রিজার্ভ নিয়ে নেবেন, এককভাবে রিজার্ভ নিয়ে নেবেন, কাউকে সাথে নেবেন না। কারণ হচ্ছে সিএনজি কিন্তু ছিনতাইয়ের একটা বিশেষ বড় মাধ্যম, যার মাধ্যমে কিন্তু এলাকায় আপনাকে নিয়ে অন্ধকার নিয়ে আপনাকে কিন্তু ছিনতাই করে সব মালামাল রেখে ছেড়ে দিতে পারে। তো এরকম ঘটনা কিন্তু হামেশাই ঘটে থাকে, আমরা দেখে থাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে। আমি গত কিছুদিন পূর্বে এক জায়গায় দেখেছিলাম একটা নাকি মানুষকে খাইয়ে মানে অচেতন করে রেখেছে। তো আরেকটা বিষয় হচ্ছে গাড়ি যা রাস্তায় রাতে চলাচলের সময় কিন্তু আপনারা কোনো কিছু না খাওয়াই অতি উত্তম। আপনি কোনো কিছু নিলেন না, এটা সবচেয়ে ভালো। কারো কাছ থেকে কিছু না খাওয়াই ভালো। এই একটু খাওয়া খানা চিনেন না জানেন না, যাত্রাপথে তার কাছ থেকে খাইলেন, তার তো কোনো গ্যারান্টি নেই যে সে ভালো মানুষ বা ভালো কিছু দিচ্ছে। না খাওয়াটাই সবচেয়ে উত্তম। তো এই সব সার্বিক দিক বিবেচনা সাপেক্ষে আমি এতটুকুই বলবো যে আপনারা সেফ, নিজের সেফটিটাকে আগে বজায় রাখবেন। তো দেখেন, এই আমি ওই পাশটা দিয়ে গিয়েছিলাম, আবার এই পাশটা দিয়ে।